ফ্যাসিবাদ হাসিনা সরকারের আমলেও এই আন্দোলনে আমি অংশগ্রহণ করেছিলাম। এই প্রেস ক্লাবে এই ফ্যাসিবাদী হাসিনা সরকারের লোকজন আমাদের উপর আক্রমণ করেছিল। প্রিয় সংগ্রামী শিক্ষক শিক্ষিকা বৃন্দ, আপনারা দূর দূরান্ত থেকে এসেছেন, আমরাও এসেছি। এখানে আমরা দৌড়ানি খেয়েছি, অনেক লাঠি চার্জ খেয়েছি, সেটা আপনাদের মনে আছে। ফ্যাসিবাদী হাসিনার মন্ত্রী দীপুমণি মহিবুল হাসান অনেক আশা আকাঙ্ক্ষা স্বপ্ন দেখাইছিলেন, কোনো আশা আকাঙ্ক্ষা পূরণ করে নাই। ওরা ছিল ভণ্ড, ওরা ছিল ভণ্ড, ওরা ছিল ভণ্ড, কথা কাজে মিল ছিল না। তাই বাংলার মানুষ তাদেরকে ব্যালটের মাধ্যমে না, ব্যালট ছাড়া এই দেশটাকে তাড়িয়ে দিয়েছে। আমরা আশা রাখতে চাই শিক্ষকদের মাধ্যমে বিগত সরকার দীর্ঘদিন ইলেকশনের ব্যবস্থা করেছে, আমরা আর ওই ফ্যাসিবাদী সরকারকে এই দেশে দেখতে চাই না। আমি আরেকটা কথা বলতে চাই, বর্তমান অন্তর্বর্তী সরকারকে মনে রাখবেন, আপনারা দেশ স্বাধীন করেন না নতুন করে 24 সালে আমরাও ছিলাম, আমি অল্পের জন্য বেঁচে গিয়েছিলাম, মনে রাখবেন। নাহিদ ইসলাম, আপনার বাবাকে আমি চিনি, আপনার বাবার নাম জমির উদ্দিন, ফকির খালি বাড়ি আমার পাশের গ্রামে। আপনার বাবা একজন শিক্ষক। জানতে পেরেছি আসিফ ভুইয়া আপনার বাবা একজন হেডমাস্টার, মুরাদনগর শুনেছি। মনে রাখেন, আপনারাই শুধু ছিলেন না এই সংগ্রামে, আমরাও ছিলাম,
আমাদের সন্তানরাও ছিল।
শহীদ মিনারে গুলি ছিঁড়েছিল পুলিশ, অল্পের জন্য বেঁচে গিয়েছিলাম। রিমেম্বার it. আপনারা এখন সংসদে, আপনারা এখন সচিবালয়ে বসে আলাপ আলোচনা করেন ভালো পদে, আমরা এখন রাজপথে কেন? শিক্ষকদের দাবি আগেও ছিল, এখনো আছে। আশা রাখি অনতি বিলম্বে আমাদের দাবি দাওয়া মেনে নেবেন দ্রুত গতিতে। প্রধান উপদেষ্টা তিনি একজন নোবেল জয়ী শিক্ষক ওয়াহিদুদ্দিন আহমেদ, তিনি শিক্ষা উপদেষ্টা, তিনিও শিক্ষক ছিলেন। আসিফ নজরুল তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, আমিও ঢাকা বিশ্ববিদ্যালয় আইআরের ছাত্র ছিলাম। রিমেম্বার it. আমি আশা রাখি আপনারা অনতি বিলম্বে শিক্ষকদের, এমপিভুক্ত শিক্ষকদের প্রয়োজনীয় দাবি নয়, আমাদের অধিকার মেনে নিয়ে আমাদের, আপনারা নিজে আসুন। নাহিদ ইসলাম আছেন আমাদের ছাত্র সন্তান সমবয়সী, বাতিদার সমাবেশে আপনার বাবাকে আমি চিনি, সাক্ষাৎ করেছি। আশা রাখি অনতিবিলম্বে আমাদের বিষয়ে সিদ্ধান্ত নিয়ে এই মাসের মধ্যে রোজার আগে আমাদের দাবি মেনে নিয়ে ঘোষণা দিয়ে আপনারা প্রয়োজনীয় গ্যাজেট প্রকাশ করবেন। আমি আর কিছু বলতে চাই না। আপনারা শিক্ষিত, কি করবেন, কিভাবে করবেন, এই ব্যবস্থা এই মাসের মধ্যে, ফেব্রুয়ারির মধ্যে ঘোষণা দিবেন। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ।